আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে। যুব উন্নয়ন অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 18 থেকে 32 বছর হলেই তোমরা এখানে আবেদন করতে পারবা এবং এখানে নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবা। যারা চাকরি খুঁজছো তাদের জন্য এই ভিডিওটি, কারণ আজ আমি বলবো কোন দপ্তরে নতুন নিয়োগ চলছে, কোথায় আবেদন করতে পারবে আর আবেদনের শেষ তারিখ কবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ একেবারে পেয়ে যাবে সকল তথ্য সহজভাবে এক জায়গায়। চলো তাহলে শুরু করি আজকে চাকরির আপডেট নিয়ে। এখানে পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। এখানে একটি ক্যাটাগরিতে মোট 90 জন নারী ও পুরুষকে নিয়োগ দিবে। এখানে পদের নাম সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার। এখানে 90 জন নিয়োগ দিবে। বেতন স্কেল 11 নম্বর গ্রেড 12,500 টাকা থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি। তাছাড়া আবেদন ফর্ম পূরণ এর ক্ষেত্রে কিছু নির্দেশ ও শর্তাবলী দিয়েছে। 18 নভেম্বর খ্রিস্টাব্দ তারিখ, প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে 32 বছর। প্রমাণ গ্রহণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এটা যেহেতু সরকারি চাকরি, অন্যান্য সরকারি চাকরির মতনই একই নিয়ম ও কানুন। তাই চলো চাকরির আবেদন শুরু ও শেষ তারিখ কবে জেনে নিই। যাদের বাসায় টেলিটক সিম রয়েছে তারা বাসায় বসে আবেদন করতে পারবে। তাছাড়া তোমাদের আশেপাশে কোনো স্টুডিওতে গিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এই যেখানে প্রকাশের পত্রিকার নাম, অফিসিয়াল ওয়েবসাইট 18 নভেম্বর এটি প্রকাশ পেয়েছে। আবেদন শুধুমাত্র এটি অনলাইনে আবেদন করা হবে। আবেদনের সময় 19শে নভেম্বর 2025 সকাল 10টা থেকে 18 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত সময় থাকবে। এই সময়ের মধ্যে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আবেদনটি করতে পারো।